নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান পবিত্র ধর্মীয় অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আকাশে বাঁকা চাঁদ মুচকি হাসার সাথে সাথেই গোটা দুনিয়ায় মুসলমানদের জীবন এবং চিন্তাধারায় বৈপ্লবিক পরিবর্তন আসলো। মাহে রমজানে চাঁদ উদিত হওয়ার সাথে সাথে সারা দিন মানুষের জীবনধারা ভিন্ন রকম হলো, রাতের অবস্থান ভিন্ন হলো, মাগরিব এবং ফজরের অবস্থা ভিন্ন হলো। নতুন এক আমেজ, নতুন এক ধর্মীয় পরিবেশ এবং নতুন এক পৃথিবীতে আমরা বসবাস করছি। কি স্বর্গীয় পরিবেশ! যদি এ ধরনের নিয়ম শৃঙ্খলাপূর্ণ পৃথিবী আমরা আমাদের সামনে দেখতে পেতাম, আমাদের সন্তানরা পেত, তাহলে কতই না সুন্দর হতো। সে স্বপ্নই মাহে রমজান নিয়ে এসেছে। আজকে মাহে রমজান সম্পর্কে আলোচনার জন্য আমার সাথে দুই প্রাজ্ঞজন শরিক হয়েছেন। আমরা তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমার প্রথম প্রথমে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ জাতীয় মসজিদের সম্মানিত পেশ ইমাম হযরত মাওলানা মনসুরুল হক জিহাদী। তার পাশে আছেন বিশিষ্ট সমাজ চিন্তক হযরত আবু বকর মসজিদ বসুন্ধরার সম্মানিত সভাপতি মহোদয় জনাব অ্যাডভোকেট নিয়াজুর রহমান। দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানের শুরুতেই আসুন আমরা প্রথমেই কোরআন শরীফের তেলাওয়াত শুনি এবং বরকত গ্রহণ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم.
তা আসুন দর্শক শ্রোতা, আমরা আলোচনায় ফিরে আসি। আমার পাশে আছেন জনাব মনসুরুল হক জিহাদী মহোদয়। তো আমরা ওনার কাছ থেকে জানব মাহে রমজান যে একটা মোবারক মাস আমাদের মাথার উপর ছায়াপাত করে আছে, সে সম্পর্কে তিনি বলবেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যে এগারো মাস আমাদের সামনে আছে তার বিপরীতে এই এক মাসের ফজিলত এতটা বেশি, আল্লাহর কাছে এত বেশি গুরুত্বপূর্ণ, আমরা তামাম জীবন যদি নফল আমল করি তারপরও একদিনের একটা ফরজ রোজাকে আমরা সমপরিমাণ করতে পারবো না। এই পরিমাণ নেকি, এত কোটি কোটি নেকি আল্লাহ পাক আমাদের জন্য ব্যবস্থা রেখেছেন। বিশেষ করে আমরা যদি এই মাসে একটা ছোট্ট নফলও আমল করি, আল্লাহ তাআলা এটা অন্য মাসে আমাদের ফরজের সমতুল্য এটাকে সওয়াব বানিয়ে দেন, যেটি আমি তামাম জীবন যদি চেষ্টা করি রমজানের ফরজ রোজার মাস ছাড়া আমি কখনো এটা ফিল আপ করতে পারবো না, হবে না, সম্ভব হবে না।
মাশাআল্লাহ,
ওরকম একটা ফজিলত আমাদেরকে আল্লাহ তাআলা বোনাস উপহার হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন। তো আমরা একটা নফল আমল করব, যে কোনো নফল আল্লাহ পাক এটাকে ফরজ বানিয়ে দিবেন, ফরজের সমান বানিয়ে দিবেন। একটি ফরজ যদি আমরা এই মাসে আদায় করি, আল্লাহ তাআলা এটাকে সত্তরটা ফরজের সমতুল্য, সত্তরটি ফরজের সমপরিমাণ সওয়াব আমাদেরকে আল্লাহ পাক দান করবেন। এই কারণে আমরা এই মহান মাসকে সামনে পেয়ে যদি আমরা এটার গুরুত্ব অনুধাবন না করি, যদি আমরা আমল না করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ব্যাপারে খুব ভয়াবহ একটা দুঃসংবাদ দিয়েছেন। ওই মুখোমুখি যাতে আমরা না হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে তার গুনাহগুলি মাফ করতে পারে নাই, অর্থাৎ আল্লাহর কাছে ওইভাবে তওবা, ওইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি, ওইভাবে আল্লাহর কাছে মাপ চাইতে পারে নাই, সে ব্যক্তির মতো হতভাগ্য দুর্ভাগ্য আর কেউ নেই। আল্লাহ তাআলা রসুল বদদোয়া করছেন, মিম্বরের মধ্যে এসে তিন ধাপের মধ্যে উঠি তিনবার আমিন বলেছেন। তার মধ্যে একটা ব্যাপার এরকম ছিল যে সাহাবীরা তিনোটা বিষয় জিজ্ঞেস করছেন, তিনবার কেন আমিন বলেছেন, তার মধ্যে একটা বার এরকম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যখন আরেকটা ধাপে তিন ধাপের এক, এক ধাপের মধ্যে আমিন বলার একটা কারণ হচ্ছে যে রমজানুল মুবারক পেয়ে যে ব্যক্তি গুনাহ মাফ হয় নাই সে যেন ধ্বংস হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম এটা বলছেন, ফেরেশতাদের সর্দার, আমি নবীদের সর্দার, আমি বলেছি আমিন। তো এই কারণে এই দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহর কাছে এটা মঞ্জুর, মানে এই বদদোয়াটা এক ধরনের কবুল লিস্ট রেজিস্ট্রেড। এই কারণে আমরা খুব সাবধান থাকতে হবে যে রমজানুল মুবারকে যেন কোনো কারণে আমরা আমাদের আমল ছুট না হয়, রমজানের ফরজ রোজা যেন ছুটে না যায়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন এই মাসে আমরা গুনাহ মাফ করব কিভাবে? হাদিস শরীফে আছে যে আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে মাপ চাওয়া। আরেকটা হচ্ছে যে বেশি নেকি অর্জনের জন্য এই মাসে কোরআনে পাক তেলাওয়াত করা, যেহেতু এটা কোরআন নাজিলের মাস, আল্লাহ পাক প্রত্যেকটা নফলকে ফরজের সমতুল্য নেকি দান করবেন। তাইলে এই কোরআনে পাকের ভিতরে যতগুলি আয়াত আছে, যত যতগুলি অক্ষর আছে, এটা অন্য মাসে আমার জন্য আমল ছিল নফল, এই মাসেও আমি নফল হিসেবে আদায় করতেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতিটা অক্ষরকে নফলকে আল্লাহ তাআলা ফরজের সমান বানায় দিচ্ছেন। তো সেই নাকি আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। এই কারণে আমরা যেন আমাদের কোরআন তেলাওয়াত অব্যাহত থাকে। অনেকে এগারো মাসও আমল হয় না, আবার এই কোরআন নাজিলের মাসও বিশেষ করে যে গুরুত্ব দিব, এটাও হয় না। এবং অনেক মুসলমান মমিন মুসলমান আল্লাহর বান্দারা এরকম দেখা যায় যে খুব আগ্রহের সাথে তারা নামাজ শুরু করে, কোরআন তেলাওয়াত শুনে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা গেছে যে আস্তে আস্তে এটা কমে আসে আমল। এরকমটা যাতে না হয়, কষ্ট হলেও এই মাসে আমাদেরকে আমল অব্যাহত রাখতে হবে। এবং রসুল্লাহ সাল্লাহ ইসলাম যে বলেছেন, যে আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম বলেছেন যে রমজানুল মোবারক কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করবে বান্দাদের জন্য, বলবে আল্লাহ আপনার বান্দা রাত্রে ঘুম নষ্ট করে লম্বা টাইম আমাকে আমল করেছে, মানে নফল নামাজে, সুন্নত নামাজে, তারাবির নামাজে সময় কাটাইছে, মানে লম্বা একটা টাইম। এর থেকে এটাও প্রমাণিত হয় যে তারাবির নামাজ দীর্ঘ হবে, তারাবির নামাজকে সংক্ষিপ্ত করা, ছোট করার কোনো সুযোগ নেই। কারণ ইয়াকুল সিয়াম রমজানুল মুবারক কিয়ামতের দিন বলবে রব্বিয়ান্নি মা'আনাতুহু তুআম ওয়াশ শাহাওয়াত বিন নাহার ফায়ুশাফি'নি ফি, রোজা বলবে আল্লাহ আপনার বান্দা আমাকে দিনের বেলায় ক্ষুধা কষ্ট সব কিছুকে সয়ে নিয়ে সে ব্যক্তি সহবাস তার ইচ্ছা সমস্ত কিছুকে বর্জন করে সে ব্যক্তি আমাকে আমল করেছে, আল্লাহ তাকে ক্ষমার ব্যাপারে আপনি আমার সুপারিশ কবুল করেন। তা আল্লাহ তাআলা রমজানুল মোবারকের সুপারিশকে কবুল করে নেবেন।
আমরা আপনার সাথে আবার শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের দ্বিতীয় বক্তার কাছে যাব, একই সাবজেক্ট অনেকটা। আমরা আপনার কাছে জানতে চাইব, মাহে রমজান মানুষের জন্য এত উপভোগ্য, এত আগ্রহ, এত আকর্ষণীয়, এত কেন হৃদয়গ্রাহী আছে, হৃদয়গ্রাহী হয়, এটা আসলে কেন মানুষের মধ্যে একটা আবেগ কাজ করে, সে সম্পর্কে একটু বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজান আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত বান্দার জন্য। বিশেষ করে আমি সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতটা একটু তেলাওয়াত করতে চাচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যার সহজ সরল বাংলা হলো, হে ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তী বংশধরের উপরে করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। এখানে আমাদের জন্য শিক্ষার যথেষ্ট কিছু রয়ে গেছে। প্রথম কথা হলো ইমানদার, তাদেরকে সম্বোধন করা হয়েছে, তারা কারা। তারপরে হলো আমাদের পূর্ববর্তী বংশধরের উপরে রোজা ফরজ, তা রোজা কী জিনিস, রোজারও একটা বৈশিষ্ট্য রয়েছে নিজস্ব। তারপরে রইল আমাদের জন্য তার ফলাফল বলা হয়েছে, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। তো আমরা যদি আর একটু পিছনে যাই, আল্লাহ রাব্বুল ইজ্জত এ দুনিয়া সৃষ্টি করে তার মাখলুক সৃষ্টি করার পরে যাই কিছু করেছেন ওনার ইবাদতের জন্যই করেছেন, এটা আমরা সকলেই জানি। এবং এই আল্লাহর বান্দাদেরকে সৃষ্টি করে আল্লাহ এমনি এমনি খালি ময়দানে রাখালের মতো ছেড়ে দেন নাই। আবহমান কাল থেকেই, শুরু থেকেই, সৃষ্টি শুরু থেকেই, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন প্রত্যেকের কাছে উনি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বাণী পাঠিয়েছেন। তো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ দুনিয়ার বাসীর জন্য হেদায়েতের ওহি ওহিবাণী ওসিবাণী মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআনের মধ্যে মানব জাতির জন্য জীবনের জন্ম থেকে কবর পর্যন্ত পুরোটাতে কি করতে হবে তার একটা গাইডলাইন দেওয়া আছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো এই গাইডলাইনে কোরআনটুকুন আমরা পেয়েছি এই রমজান মাসের ভিতরে। সে রমজানটা হলো, এবং সেটা হলো শবে কদরের রাত্রে। আমরা জানি বালহুয়া কোরআন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং লাহু মাহফুজে তা সংরক্ষিত ছিল। এবং এই শবে কদরের রাতটা কিন্তু রমজানের ভিতরে। তো মানব জাতির জন্য এত বড় হেদায়েতের বাণী, গাইডলাইনটা যেখানে নাজিল হয়েছে যে মাসটাতে, সে মাসটা রমজান হয়, এর চেয়ে আমাদের আনন্দ আর কি থাকতে পারে।
মাশাআল্লাহ,
আর তার একটা একটু যেটা বললাম, আমাদের একটা তাকওয়ার কথা বলা হয়েছে। তো তাকওয়া, তাকওয়াটা কি? তাকওয়াটা হলো এক কথা সহজ বাংলায় যেটা আমরা বুঝি, আল্লাহ যা যা কিছু করতে বলেছেন তা করা, যা যা নিষেধ করেছেন তা না করা, তাহলে আমি তাকওয়াবান হতে পারবো। তা তাকওয়াবান আমাদের মানব মোমেনের প্রথম এবং প্রধান লক্ষ্য হলো জান্নাত। জান্নাতে যেতে হলে অবশ্যই তাকওয়াবান হতে হবে, তার কোনো বিকল্প নাই। তাহলে তাকওয়াবান হওয়ার জন্য আমরা অন্ততপক্ষে যে যে ফর্মুলাগুলো আল্লাহর পক্ষ থেকে এসছে, যেমন যেমন বলা হয়েছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার রাত্রির চেয়ে উত্তম একটা রাত্রি যে শবে কদর, সে রাত্রিটা রমজানের ভিতরে। তা আমার মতো গুনাহগার বান্দা আল্লাহর পক্ষ থেকে এত বড় সওগাতের বাণী পাওয়ার পরে এর চেয়ে বেশি আনন্দ কি আমরা কি হতে পারে?
অবশ্যই, মাশাআল্লাহ,
আমি তো অনেক আনন্দিত যে, তবে যেটা হলো আনন্দিত, তবে শুধু আনন্দিত হলেই তো চলবে না। রমজান মাসকে যেটা হুজুর বলেছেন যে বিভিন্ন ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা কাটাতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা তো পরিষ্কারভাবে জানি আল্লাহ বলে দিয়েছেন তোমার ওই রোজার ওই উপাস থাকা আমার কাছে কোনো কাজে আসবে না যদি তুমি রমজানের রোজার সঠিক হক আদায় করতে না পারো। তো রমজান মাসের আদায় কি, হক আদায় কি? অবশ্যই তুমি রমজানের বিভিন্ন আরকাম হাকামগুলো সঠিকভাবে পালন করে এবং জীবনের প্রতিটি স্তরে আমরা প্রতিটি কাজে, কথা এবং কাজে, লেনদেনে লেনদেনে সব কিছুতেই আমরা সহিশুদ্ধভাবে দিনিয়াতের পরিভাষায় জীবনকে পরিচালিত করব, তাহলেই আমি কামিয়াবি হতে পারবো, আমি তাকওয়াবান হতে পারবো। সুতরাং আমার এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে? যেমন ধরেন আমরা আমরা রমজান আসার সাথে সাথেই আমাদের হৃদয়ের ভিতরে একটা আনন্দের উৎসব বন্যা বয়ে যায় মনে হয় যেন, এটাই স্বাভাবিক। এবং আমরা আরও সোজা দেখি, আমাদের মসজিদও আমরা দেখি, বিভিন্ন মসজিদও দেখি যে এমনি যদি পাঁচ সাত কাতার হয় সাধারণ ওয়াক্তে নামাজে, রমজানের সময় তারাবির সময় মসজিদ পুড়ে রাস্তা রাস্তা অনেক অনেক দূর চলে যায়। তার মানে মানুষের ভিতরে একটা একটা মানে আনন্দের জোয়ার বয়ে যায়,
ইবাদতের একটা প্রচণ্ড আগ্রহ।
ইবাদতের যে তামান্না সেটা উজ্জীবিত হয়, আমরা এটাই মনে করি আলটিমেটলি। তারপরে ধরেন এবং তারাবি পড়া, এবং সবচেয়ে বড় কথা হলো যে প্রত্যেকটা ইবাদতের স্তরগুলো, যেমন কিয়ামুল লাইলের মধ্যে যারা ইবাদত বন্দেগী করছেন কত সুন্দরভাবে করে যাচ্ছেন, করতে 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 জীবনকে শানিত করছেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের দ্বিতীয় বক্তা মহোদয় সুন্দর বলেছেন যে ওনার কাছে একটা বড় ধরনের মানে অনুপ্রেরণা জাগানি একটা মাস, একটা দিবস, একটা রজনী, ওনার জন্য না শুধু পুরো সমাজেই তো একটা বড় আনন্দের জোয়ার বয়ে যায়। তো মাহে রমজান এসেছে এই প্রারম্ভিকতার সময়, এই সূচনা লগ্নে মাহে রমজানকে তো আমরা একটা বড় ধরনের সৌন্দর্যের মাধ্যমে একটা টার্গেট নিয়ে, এইম, একটা এইম নিয়ে আমাদের রমজান সিয়াম সাধনা করা দরকার। আমরা এই এই শুরুর দিকে মাহে রমজান বাস্তবায়ন করার জন্য, সফল করার জন্য কি কি কাজগুলো করলে ভালো হবে, আপনি একটু ধারণা দেবেন।
রমজানুল মুবারকের শুরু থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করতে হবে যে আমাদের রোজার যেন নিখুঁতভাবে আমরা ফরজ রোজার যেন নিখুঁতভাবে আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলার এই ফরজ বিধান আদায় প্রকালে আমাদের জন্য কোনো ভুল ত্রুটি না হয়। কারণ হাদিসে আছে, আপনি রোজা রাখছেন, অভুক্ত থাকছেন, রোজা হয়নি, তো এটা আমাদের জন্য দুঃসংবাদ। এই জন্য আমরা একদম এটা যেহেতু হীরার মতো স্বর্ণের চেয়ে দামি এক জিনিস, যত দামি জিনিস আমরা যেরকম খুব গুরুত্বের সাথে নেই, ঠিক এটার আমরা সেহরি খাওয়ার টাইম মেনটেন করা। আমাদের অনেক ভাই বন্ধু আলেম আছেন যারা সেহরির পর আজান দেন, আজান দেন অনেকে আছেন আমরা বুঝি সারি না এটা কি সেহরি আজানের টাইম, সেহরির টাইম শেষ হলো, আজানের টাইম শুরু হলো কিনা, এসব বিষয়গুলো আমাদের অনেকের সচেতনতা একটু কম আছে, ওনাদেরকে আলহামদুলিল্লাহ আছে। তা আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে সে উদাহরণস্বরূপ আমাদের একজন মুসল্লি বা একজন রোজাদার আল্লাহর বান্দা, উনি ফরজ রোজা যখন আদায় করবেন, উনি হঠাৎ করে এখন দেখলেন যে আমি তো সেহরি খাওয়া সুন্নত, হঠাৎ ঘুম ভাঙছে, এখন দেখা গেছে আজান শুরু হয়ে গেছে, উনি সেহরিতে লিপ্ত হয়ে গেছে, তাহলে একদিকে ফরজ লঙ্ঘন হয়ে যাচ্ছে এবং আমার রোজা ভেঙে যাবে, আমি এটা বুঝতেছি না, কিন্তু এটা ক্লিয়ার মশালা আমি এখন বলে দিচ্ছি, কোনো মানুষ যদি ভুলক্রমে সেহরি খাইতে দেরি হয়ে গেছে, সেহরি খাইতে পারে নাই, কোনো অসুবিধা নেই, উনি ফরজ রোজা রেখে দিবে, উনি এখন খাওয়া শুরু করলে রোজা ভেঙে যাবে, রোজা হবে না, রোজা আদায় হবে না, ফরজ রোজা ভেঙে যাবে।
ওদিকে ফরজ তরক হচ্ছে, সে সারা রোজা রাখবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটা মাসলা।
তো এই মশলাটা আমরা একটু মাথায় রাখতে হবে।
আপনি আপনার কাছে একটু সামনে জানতে চাইবো আমরা যে মাহে রমজানের পবিত্রতা ক্ষুণ্ণ হয়, এই যে সৌন্দর্যের কথাগুলো দুজনেই বলেছেন, কেন কিভাবে অপবিত্রতাগুলো দূর করতে পারি একটু করে বলবেন শুধু, সময় খুবই কম।
আসলে সৌন্দর্যের যে কথা যেটা বললেন, আমাদের আমরা অনেকেই আমরা ভান করছি রোজা রাখতেছি, দাড়ি টুপি সব কিছুতেই সুন্নত ফরজ বা সব কিছু পালন করছি, কিন্তু অফিস আদালতে আমি কাজ করার সময় আমার যে শরীয়তের যে বিধিবিধানগুলো রয়েছে ওগুলোকে কেন যেন এক পাশে ঠেলে রেখে আমার ইচ্ছা মতো আমি নিজের স্বার্থকে, দুনিয়াবি স্বার্থকে আমি প্রাধান্য দিচ্ছি এবং আখেরাত বা আল্লাহর পক্ষ থেকে যে ফায়সালা, সেই ফায়সালাকে আমি অবমূল্যায়ন করছি। এতে করে আমাদের সমাজে যথেষ্ট রকম ক্ষতি হচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ ধরে দুই প্রাজ্ঞজনের কাছ থেকে মাহে রমজানের সূচনা লগ্নে সূচনা সূচনার কথাগুলো শুনেছি, আর অনেক কথাগুলো বাকি আছে। ইনশাআল্লাহ সামনে যে কোনো আলোচনায় আমরা আরও আরও বিষয়গুলো হল করব। আল্লাহ আমাদের সকলকে এই সিয়াম সাধনার শুভ সূচনা করার এবং বাকি সময়টুকু যথাযথভাবে আয়োজনে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। আপনাদের সকলকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।